Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো ভিডিওর শুরুতে জানাই নববর্ষের প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা, আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আগামী দিনগুলো তোমাদের অনেক অনেক ভালো কাটুক। আর অবশ্যই আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। যারা সাপোর্ট করছো আরও বেশি বেশি করে সাপোর্ট করো। আর আমি চাই আরও নতুন বন্ধু আমার পরিবারে জয়েন হোক। তো এই বলে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো চলো দেখে নেওয়া যাক। রান্নাঘরে এসেছি প্রতিদিনের মতো। তোমরা তো জানোই যে আমার দিনগুলোর মধ্যে ব্যতিক্রম কিছু হয় না, সেটা দুর্গাপুজোর অষ্টমী হোক বা পয়লা বৈশাখ হোক অথবা 1 জানুয়ারি হোক। তো এইভাবেই চালিয়ে আসছি বেশ কিছু বছর। যদি কোনো দিন ব্যতিক্রম হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার কিছু দুই একটা কথা বলে নিই। আমার শর্টস ভিডিওগুলো অবশ্যই দেখো। আমি শর্টস ভিডিওগুলো অনেক কষ্ট করেই করি, মানে পজিশানটা মানে ওই সময় বা সময় অনেক কষ্টে বের করি, একদম সময় থাকে না, অনেক কাজের মধ্যে দিয়ে করি। তোমরা অনেকটা হয়তো বুঝতে পারো আমার কথার আন্দাজে কিছুটা হলেও। আর তো যাই হোক, সাথে থাকো, দেখো আমি কি করছি না করছি। রান্নাঘরে এসেছি, তো চলো। হয়ে গেছে আমার, তুমি যেতে পারো। তো গাইস, রান্নাঘরে চলে এসে রান্নাও চালিয়ে ফেলেছি। তো গাইস, এই যে ভেজ পোলাও বানিয়েছি, তো হয়ে গেছে ভেজ পোলাও। এবার চিকেনটা করব, তো চলো সাথে থেকো। আমি একটা জিনিস দেখাচ্ছি রান্না করতে করতে, তো দেখো কি অবস্থা। এই জন্য আজকে আমি আবার স্লিপ করেছি। আমাদের দরজার সামনে কিভাবে রেখেছে দেখো।
এই দেখো পাপোশটা এমনভাবে রেখেছে, আমি আজকে এক্ষুনি স্লিপ করলাম। এ দেখো কতটা, আমি জানি না কতটাই ক্যামেরায় দেখাচ্ছে, তো সামনে থেকে দেখলে হয়তো ভালো বোঝা যাবে যে কিভাবে ক্লোজ করে রেখেছে আমাদের দুয়ারের সামনে। আর যদি বলতে চাই আবার পাল্টা অ্যাটাক করে। এই দেখো, এটা আমাদের লক্ষ্মী পুজো হয়েছে আলপনা দেওয়া। তো এই দেখো আলপনার বাইরে কি করে রেখেছে। একটা দুজোড়া জুতোও থাকে, জুতোটা এখন নেই, ওরা বেরিয়েছে বলে। এই দেখো তো গাইস, এইভাবে ডিস্টার্ব করছে আমাদের, খুব অসুবিধা। আমি রান্না করতে করতে হঠাৎ দেখলাম, যার জন্য মানে দেখলাম বলতে কি, আমি বেরিয়েছিলাম পাখিগুলোকে রোদে শুকাতে, তো চান হয়ে গেছে ওদের, বাথরুমে চান করিয়ে ওপরে শুকোতে দিতে গেছি, যাবো আর কি। তো দরজাটা যেই খুলেছি বেরোতে যাব, আমি জানি না সাবানগুলো ফেলে রেখেছিল কিনা নাকি, একটু স্লিপ করে গেছি আর ওরকম পাপোশটা ওই ওরকমভাবে জোড়া করে রেখে দিয়েছে। তো দুয়ারের সামনে আমাদের ফ্ল্যাটটা এমনই কপাল খারাপ যে আমাদের অপোজিটে একটা ফ্ল্যাট, আবার পাশেও একটা দিয়েছে। তো খুব প্রবলেম হয় এতে, জানি না কতদিন আমরা এখানে টিকতে পারবো। আর তোমাদের বলছি যেটা, যে বললেই অ্যাটাক করে পাল্টা, এমন অ্যাটাক করে যে থাকা দুঃসাধ্য হয়ে পড়বে, কারণ আমরা তো কতদিন থাকবো বুঝতে পারছি না, যার জন্য এখন চুপচাপ করেই রয়েছি, জানি না কি হবে না হবে। তো এইভাবে পারিবারিক সমস্যা ওরা বড় করে তুলছে। তো যাই হোক, আমি রান্নাতে ফিরে আসছি। তো পোলাওটা তো হয়ে গেছে, তোমাদের দেখালাম। তো দাঁড়াও, চিকেনটা করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো সাথে থাকো। তো গাইস চিকেনটা করে নিচ্ছি, সর্ষের তেল দিয়েছি, তেজপাতা দিয়ে একটু, মানে এটা কি বলো তো, একটু শুকনো শুকনো করে করবো পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। তো একটু চিনি দিয়ে দিই আমি, চিকেন হোক মাটন হোক যাই রান্না করি একটু চিনি দিয়ে দিই, কারণ চিনি দিলে কালারটা ভালো আসে। এমন দেবো না যে মিষ্টি হয়ে যাবে, তার মধ্যে অল্প করে দিই আর কি।
চিকেনটা দেখলে কোয়ান্টিটিটা, এই দেখো এইটুকু চিকেন, কারণ একা খাবো তো ওই জন্য চিকেন আমি একাই খাই, আমার মা তো খায় না চিকেন, যার জন্য চিকেনটা একাই খাই, যা করবো একা পেটে যাবে। এই বাসনগুলো মেজে দিই। বাসন বলতে অল্প কিছু পড়েছে, টিফিন বক্স আর একটা ছোটো থালা চিকেনের, তো এগুলো ধুয়ে নিই, তারপর হতে হতে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। অল্প চিকেন তো বেশিক্ষণ টাইম লাগবে না। কষা হয়ে এসেছে, যদি সেদ্ধ না হয় একটু গরম জল দিতে হবে, বুঝলে তো, নাহলে সেদ্ধ নাও হতে পারে, অল্প জিনিস তো। গাইস এই দেখো ফাইনালি চিকেন কষাটা আমার রেডি হয়ে গেছে, এই দেখো।
তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো টাটা।